বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে আমরা নাস্তা টাস্তা করছি, এরপরে হচ্ছে আমি ব্লগটা শুরু করছি। ইয়ানের দাদুর রুমের বিছনা চাদরটা আজকে ধুইয়া দিছি, তো ধুইয়া ছাদে রোদে দিয়ে মেলে দিতে আইছি। তো আমি একটা ফুলের গাছের টপের ভিতরে কয়টা ফুলের ডাল লাগামো, এই লেগে আমি টপটা কি ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিছি। এখন খোসাখুসি করতে আসি, আর এই ডালগুলো আমি লাগামো ফুল গাছের ডাল। এদিকে আবার ইয়ানের দাদু হচ্ছে তাড়াতাড়ি করে তরকারি মরকারি সব কিছু আমার রেডি করে দিতে আসে, আমি রান্না বসামো। আর হে আর কি একটা ছেলেরে দিয়ে আমাকে পানির ট্যাঙ্কিটা পরিষ্কার করাইবে, কারণ সামনে শীত আইতেছে, তার আগে তাড়াতাড়ি পানির ট্যাঙ্কিটা পরিষ্কার করানো লাগবে। তো আমি আবার তাড়াতাড়ি করে গাছ লাগাইয়া, গাছ লাগানো প্রায় শেষ হয়ে গেছে, গাছ লাগাই তাড়াতাড়ি চলে যাবো, কারণ আমার আবার রান্না বসাইতে হইবে, অনেক কাজ আছে। তো এই জন্য আমি বেশি করে নিজেকে লেট করে নিয়ে চলে আসি, আইসে আবার সাথে সাথে রান্না বসাইছি। তো রান্না বসাইছি এমন টাইমে আবার এনের দাদা চলে আসে বড় একটা সিলভার কাপ মাছ নিয়া। তো দেখো মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, তো মোটামুটি বড়। তো মাও তো ওদিকে বিজি আছে কাজে, আর আমি হচ্ছি রান্না করতে আসি বিজি আছি। তো মাছ কে করবে, আমি হচ্ছি এনের পাপারে ফোন দিছি, বলছি তাড়াতাড়ি আসো, একটা মাছ আনছে আব্বু, মাছটা কাটা লাগবে। তো হ্যাঁ আমার আমার বলছে যে আমাকে পাশের বাড়ির একটা লোক নারকেল গাছে উঠছে, নারকেল গাছ দা পড়ে যায় আর সাথে সাথে মারা গেছে। তো সেইটা হে দেখতে গেছে, তো আমার বলছে ঠিক আছে সমস্যা নেই, মাছ রাখো, আমি আসছা মাছ কাটতে কুটে দেবো অনেক। তো মা আমি এবার একটু মারে দেখতে এসেছি যে মা কদ্দুর কী করলো। তো মা মোটামুটি ট্যাঙ্কির আশপাশ ধুইছে। তো এই জায়গায় দেখো জিলাপি, জিলাপি কিন্তু একদম মাত্র ভাজা গরম গরম নিয়ে আসে। তো এনের পাপা কিন্তু চলে আসে, মাছ পরিষ্কার করতে আসছে, আর হ্যাঁ এখন মাছটা কাটতে কুটে নেবে। তো আজকে এই জিলাপি হচ্ছে, আজকে শুক্রবার, আমরা হুজুরে দিয়ে একটু মসজিদে মুরব্বীদের জন্য একটু দোয়া করামো, এই জন্য জিলাপি দেবো, এই জন্য জিলাপি নিয়ে আইসি। তো এনের দাদা আবার কিছু অল্প জিলাপি, এক কেজি জিলাপি আমাকে বাসার জন্য নিয়ে আইসে, কারণ হ্যাঁ নাতিরা আছে তো বাসায় ওরা খাইবে, এই জন্য নিয়ে আইসে। তো জিলাপি আবার আমার দেখলে অনেক খাইতে মন চায় বুঝছো। তো এনে পাপা কিন্তু মাছটা কাটতে আসে, তো মাছটা কিন্তু মোটামুটি অনেক বড়, হ্যাঁ কিন্তু ধরে কাটতে হ্যাঁ অনেক কষ্ট হয়েছে, তো আমি তো কাটতে পারতামই না। তো এদিকে আমার ছেলের আবার গোসল টোসল করে রেডি করে দিছি, কারণ আমার ছেলে হচ্ছে নামাজ পড়তে যাইবে মসজিদে। আমার ছেলে কিন্তু শুধু মানে জোহরের নামাজই পড়তে চায় না, ফজরের নামাজও কিন্তু আলহামদুলিল্লাহ হ্যাঁ আর দাদার সাথে পড়তে যায়। তো হ্যাঁ আমি রেডি টেডি করাই দিয়া হ্যাঁ রাতে সব জায়গায় একটু মানে ইয়া দিয়া দিচ্ছি, আতর দিয়া দিচ্ছি, হেতে নাকি হ্যাঁ ভালো ঘেরান নাকি হয় না, এই জন্য আরও একটু বেশি বেশি দেওয়া লাগবে। তো আমি আবার একটু বেশি বেশি দিয়া দিছি। তো আমার ছেলেরে গুছাই টুসাই দিছি, দেওয়ার পরে হে আসে এখন হ্যাঁ দাদার সাথে যাইবে নামাজ পড়তে। তো ওদিকে আমার আবার মাছটা ধোয়া টোয়া হয় নাই, মাছ হচ্ছে আর দাদু ধুইছে, ধোয়া টোয়া রেডি আছে, কিন্তু এখন যাই আমি আবার মানে পল্টা পল্টা করে তারপরে ফ্রিজে রাখবো। তো চলো মাছ গুছাই গাছাই রাখতে যাই। তো মাছ কিন্তু মোটামুটি অনেক বড় বড়ই পিস হয়েছে, তো মাথাটাও কিন্তু অনেক বড়, কারণ মাছটা যেহেতু বড় মাথাটা তো বড় থাকবেই। তো আমি মাছ গুছাই গেছে রাখছি। তো আলহামদুলিল্লাহ আমাকে মোটামুটি কাজকর্ম গুছ হয়ে গেছে, ভাতও রেডি হয়ে গেছে। তো এক ঝলকে দেখে আসি আমরা আজকে কী কী রান্না করলাম। আমি আজকে রান্না করছি হচ্ছে তোমার মুরগির গোস্ত রান্না করছি আলু দিয়ে, কারণ আলু তো দেয়াই লাগবে, কারণ আমাকে ঘরে কুচু কুচু বাবুরা আছে না, ওরা হচ্ছে আলু খেতে অনেক পছন্দ করে। এই জন্য হচ্ছে আমরা সবসময় গোসের ভিতরে আলু দেই, কারণ ওরা হচ্ছে আলু খায়। আর এখানে রান্না করছি চিংড়ি মাছ দিয়া লাউ, আর রান্না করছি হচ্ছে তোমার বাইং মাছ, নারকেল দিয়ে বাইং মাছ, আর এটা হচ্ছে একটা ভাজি। তোমার এটা ভাজিটা করছি, ভাজিটা কিন্তু মাশাআল্লাহ খাইতে অনেক মজা হয়েছিল। তো আজকে আমাদের রান্নাবাড়া শেষ, খাওয়া দাওয়া মোটামুটি আসলে নামাজ টামাজ পড়ে এরপরে আমরা খাবো। তো এদিকে আমার মেয়ের দুই পিস আলু দিছিলাম, ও এক পিস খাইছে, আবার ফালাইয়ে টালাইয়ে দিছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য একটু দোয়া করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।